এখান থেকে এই রাস্তায় একটা গ্যাপ ছিল, তারপরে কার্পেটিং ছিল। আমি যে জায়গায় দাঁড়ায় আছি এখানকার কথা বলতেছি, এখান থেকে এখানের একটা গ্যাপ ছিল, ঠিক আছে?
গ্যাপ ছিল, হ্যাঁ ছিল, হ্যাঁ
এটা এখন আপনারা তারপরে এখান থেকে 10 ইঞ্চির একটা কার্পেটিং করে গেছেন।
হ্যাঁ
পরবর্তীতে এসে এখান থেকে আপনারা একটা লেয়ার দিয়ে এটা মুঞ্জে দিলেন, এদিকে কার্পেটিং নাই, এটা কেন করলেন?
হ্যাঁ, মানে মানে আগের দুই লেয়ার নাই, মানে আগেরটা নাই, এটা এটা এইভাবে ড্রয়িংটা হয়েছে।
হ্যাঁ নাই, এটা কেন?
এটা ড্রয়িং পাস হয়ে এটা
সেটাই আমি জানতে চাচ্ছি
এই
মন্ত্রণালয়ের ড্রয়িং।
এবং ইঞ্জিনিয়ারকে দরকার আমার,
ড্রয়িংটা আবার
সেই ড্রয়িংটাই আমার একটু দরকার,
এটা নিতে হইলে আপনার অফিসে যাওয়া লাগবে, এটা নিতে হইলে
আমার ক্যামেরা ও চলে গেছে তো, ঠিক আছে।
এটাই আমি একটু দেখতে চাচ্ছি, অন্য কিছু না।
না না ঠিকই আছে কথা, মানে ওইটা ধরা নাই, এটা রোডসের
ঠিক আছে, আপনার কথা 10 ইঞ্চি মাল পড়বো না 7 ইঞ্চি পড়বো না 3 ইঞ্চি, এটা দেখবে।
ওইটা ধরা নাই, কিন্তু এটা শুধু এক লেয়ারে ধরা আছে 2 ইঞ্চি 50 মিলি ওটার উপর, আর ওটা বেশ করে দিয়ে করা আছে ওটা।
অনেক জায়গা না, এটা পুরো রাস্তায় ওটা
এ শুভ,
এই যে এখান থেকে আসে,
এ তুমি কি গেছো? ব্যাগটা নিয়ে গেছো না? ও এখন তো ভাই রমজান মাস চলে গেছে, কারণ আপনি কালকে এলে।
মানে বেশি কিছু না, ওই যে ওই সোজা দেখবেন যে পকেটের আগেরও আছে, ওই পারে আছে, এটাই বোঝাই দিই।
ওটার হিসাব আলাদা, ওটার হিসাব আলাদা। তা আমি বলতেছি যে তোমার এই পাশেও যে অবস্থা ছিল ওই পাশেও একই জিনিস ছিল।
আর এ পাশে না, এ পাশে পাবেন না, তাহলে ওই পাশে
কোন পাশে আগে দিলে আর কোথাও থাকে না,
আউটসাইড, আউটসাইড, আউটসাইড।
আউট সাইডে থাকবো, এই সাইডে জীবনেও থাকবে না,
এটা সেন্টারে কোনো থাকে না,
আরে না না না, আরে থাক,
এই সাইডে জীবনেও থাকবে না,
এই পাশে আছে,
নাই
এ পাশে নাই,
আসলে সেন্টারে নাই, সেন্টারে নাই,
কোনো সেন্টারে, ওটা
সেন্টারে নাই।
সেন্টারে নাই, এটা হলো সেন্টার।
মাঝখানে সেন্টারে নাই, আউট সাইডে আছে।
সেন্টার, এটা ওটা আউটসাইড, ওটা আউটসাইড, এটা সেন্টার।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আপনার এইভাবে ড্রয়িংটা হয়েছে, আপনার ড্রয়িংটা হয়েছে এই যে আমাদের এটা সেন্টার লাইন, ঠিক আছে?
ডিভাইডারের ওটা হলো সেন্টার।
হ্যাঁ হ্যাঁ
এই আপনার ডিভাইডেড,
হুম
এই ডিভাইডেড না, সাইড ডিভাইডেড না, এখানে আমরা দাঁড়ান দুটো লেয়ার করছি আমরা, এটা 1:1 দুটো লেয়ার করা আছে, কিন্তু এই জায়গাটা ধরা নেই, এখানে 1.5, হ্যাঁ, আর এখানে 7.6, এ এলে 9.1, ঠিক আছে?
হুম হুম এখানে একটা গ্যাপ ছিল। হ্যাঁ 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 দুটো লেয়ার করছেন। হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটাতে এই দুটো লেয়ার ধরা নাই, কিন্তু এই
এই দুই পাশেই নাই, রাস্তার এপারেও নাই এপারেও নাই, নাই, রাইট?
হ্যাঁ দুই পারেই নাই, রাইট। আপনাকে যে আমি যে স্কেচটা দেখাইলেন এটাই আপনি কালকে দেখতে পারবেন ড্রয়িং আনলে।
আচ্ছা হ্যাঁ ড্রয়িং আনলে তারপরেও আপনারা এটা যে করলেন কিসের ইয়েতে করলেন, এটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে আমি একটু জানবো।
হ্যাঁ এটা নাই, এটা হলে হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনিয়াররা এটা ওরা অ্যাপ্রুভ করে আনছে এইভাবে, এই জন্য করা হয়েছে।
হ্যাঁ
এখন তো মনে করতেছে যে একটা আমার কাছে ছিল,
আর এই যে এই রাস্তাগুলো যে ভাঙ্গন শুরু হয়েছে,
এটা মেনটেনেন্স 5 বছর আছে, এই 5 বছরের মধ্যে এটা আপনার মাটির কম বেশি হয়, মাটির কম বেশি অথবা লোডের কম বেশি, মানে
আচ্ছা সেটা থাকতে এই এত শর্ট টাইমে কেন ড্যামেজ হচ্ছে? হ্যাঁ এইগুলানে তো আমরা দেখছি যে এর রাস্তার যে বালুটা নিয়ে এসে ফালানোর কথা আছে, সেটা তো ফালায়নি।
না না আমি কই না না ফেলাইছে, ভালো ফেলাইছে। আমি আপনার আপনার ধারণ ক্ষমতা, কাকু দাঁড়ান, আপনার ধারণ ক্ষমতা এখানে দেওয়া আছে ধরেন 25 টন।
হুম,
আপনি যদি 60 টন মাল নিয়ে যান তাহলে কি হবে রাস্তার অবস্থা?
সে ধারণ ক্ষমতা দিয়েই তো রাস্তাটা করছে।
কারণ ওটা আমাদের এসএমবিডি রাস্তা, ওইটা আমাদের শুধু ছোট গাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটাতে যদি বড় গাড়ি যায়, হেভি গাড়ি যায়, তাহলে তো অবশ্যই ফাটবে।
তাহলে তো পুরো রাস্তায় ভেঙে যাবে, পুরো রাস্তায় তো ভেঙে যাবে।
এটা মেনটেন্যান্স করতে হবে প্রশাসন, পুলিশ, এরা
সেটা ঠিক আছে, তাহলে তো পুরো রাস্তায় ভেঙে যাবে।
ভেঙে যাবে। এই জন্য 5 বছর মেনটেন্যান্সের জন্য ইয়ে আছে আমাদের। যদি কোনো এই 5 বছরের মধ্যে কোনো জায়গায় ফেটে যায়, ভাঙে যায়, এটা আমরা মনিকো কোম্পানি,
আপনাদের কোম্পানির নাম কি? মনিকো। এর চেয়ারম্যান কে?
চেয়ারম্যান শফিকুল ভুয়া,
শফিকুল ভুইয়া। আচ্ছা, মনিকো, ঢাকায়।
ঢাকায়।